হ্যালো বাচ্চারা, Kids Zone-এর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. বাচ্চারা, আজকের ভিডিওতে আমরা জানবো গাছের বিভিন্ন অংশের নাম এবং তাদের কাজ সম্পর্কে বাংলায় এবং ইংরেজিতে। তো চলো শুরু করি। গাছের প্রধান একটি অংশ হলো রুট, যাকে বাংলায় আমরা বলি শিকড় বা মূল। গাছের শিকড় থাকে মাটির নিচে, শিকড় মাটির নিচে থাকে। শিকড়ের কাজ হলো গাছকে শক্ত করে মাটির সঙ্গে আটকে ধরে রাখা আর মাটি থেকে জল ও খাবার সংগ্রহ করা। ট্রাঙ্ক বা কাণ্ড, ট্রাঙ্ক বা কাণ্ড, কাণ্ড গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে আর এটি মূল থেকে খাবার ও জল গাছের অন্যান্য অংশে পৌঁছে দেয়। এবার আছে লিফ বা পাতা, লিফ বা পাতা। গাছের সবুজ অংশটিই হলো গাছের পাতা। পাতাকে বলা হয় গাছের রান্নাঘর। পাতার কাজ হলো গাছের জন্য খাবার তৈরি করা। এরপর আছে ফ্লাওয়ার বা ফুল, ফ্লাওয়ার বা ফুল। একটি গাছের সবচেয়ে সুন্দর অংশ হলো এর ফুল। ফুল থেকেই আবার ফল তৈরি হয়। এরপর আছে ফ্রুট বা ফল, ফ্রুট বা ফল। ফুল থেকে তৈরি হয় ফল, আর ফল থেকেই আমরা বীজ পাই। সিড বা বীজ, সিড বা বীজ। ফল থেকেই আমরা বীজ পাই আর বীজ থেকেই আবার নতুন করে চারা গাছ জন্মায়। চলো বাচ্চারা, আবার জেনে নিন গাছের প্রধান অংশগুলির নাম। ফুল, পাতা, ফল, কাণ্ড ও মূল, এগুলিই হলো গাছের প্রধান অংশ। আশা করছি তোমরা গাছের প্রধান অংশগুলির নাম জেনে গিয়েছো। আর এমনই মজাদার ভিডিওগুলি দেখতে হলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching, bye.